তুমি না কিচ্ছু বোঝো না। সবেমাত্র আমাদের দুদিন বিয়ে হয়েছে, আর ওই একটা ঘরের মধ্যে বাবার সাথে।
এই ভুলটার জন্য আমি তোমাকে কখনো ক্ষমা করব না।
অমনভাবে দেখে কি ভাবছো?
তোমাকে হচ্ছে।
ভেবে ভেবে কি রাত পার করবে?
বাবা মনে হয় এখনো জেগে আছে।
তো যাও তো। আরে, এই নিজের বউয়ের কাছে আসতে এত লজ্জা, বিয়ের এখনো গা থেকে গন্ধটাই গেল না।
আরে আরে করছোটা কি? বাবা আছে ওখানে।
আর বাবা আছে তো কি হয়েছে? বাবা দিলে তো ভাববে তোমার মতো তোমাকে পয়দা করতে। ছাড়ো, ছাড়ো, ছাড়ো।
এরকম এরকম করো না, এরকম করো না।
আচ্ছা, একটা হাত তো করতে পারো। হ্যাঁ হ্যাঁ, এটা করতে পারো।
না, তারাও বাবা আছে ওখানে,
আচ্ছা আচ্ছা, একটা হাত করতে পারো।
ওখানে বাবা আছে।
আরে হাতটা সরাও, একটা হাত করতে পারো।
বৌমা, এক কাপ চা পাওয়া যাবে?
ও বাবা। হ্যাঁ দিচ্ছি।
দেখলে তো, বললাম যাও বাবাকে চাটা দিয়ে এসো।
এই নিন আপনার চা। দাঁড়িয়ে দাঁড়িয়ে হাড় মাংসটা করে দেবে।
আচ্ছা মিতালি, আমি বাজার থেকে ঘুরে আসছি।
হ্যাঁ যাও। আর শোনো, বাবার জন্য একটা কাশির সিরাপ নিয়ে আসবে।
হ্যাঁ আচ্ছা, তোমার জন্য কিছু আনতে হবে?
আমার জন্য? আনতে তো হবেই, মানুষ বশ করার ওষুধ নিয়ে এসো।
আসতে বল বাবা, আমি আসছি বাবা, আমি আসছি।
ছাড়ো তো।
বাবা, সাবধানে গাড়িটা চালা, রাস্তাঘাটে যা অবস্থা আছে।
শোনো না, একটা না কথা আছে, বলবো?
হুম, বলো।
বলছি বাবাকে কটা দিনের জন্য জ্যাঠা শ্বশুরের বাড়িতে দিয়ে আসা যাবে?
হঠাৎ এরকম কেন বলছো তুমি?
উফ, তুমি না কিচ্ছু বোঝো না। সবেমাত্র আমাদের দুদিন বিয়ে হয়েছে, আর ওই একটা ঘরের মধ্যে বাবার সাথে।
আচ্ছা দাঁড়াও, আমি দেখছি বাবার সাথে কথা বলি। এসো বাবা। মিতালি
হ্যাঁ
শোনো, বলছি আমি বাবাকে ছেড়ে দিয়ে আসছি, ঠিক আছে?
আচ্ছা,
এসো বাবা, তুমি গেটটা লাগিয়ে দাও, ঠিক আছে?
সাবধানে যেও আর তাড়াতাড়ি চলে এসো।
হুম, দেখবে বাবা, সাবধানে যাবে।
আমার জীবনে কোনো শান্তি নেই।
হ্যালো। মানে এসব তুই কি বলছিস? কি হয়েছে ছোট, তুই এরকম করছিস কেন?
কি হয়েছে?
আরে তুই এসব কি বলছিস? আরে পাগল টাগল হয়ে গেছিস নাকি? এসব তুই কি বলছিস? আরে দাঁড়াও না, আরে তুই এসব কি বলছিস? এসব তুই আরে পাগল, আরে দাঁড়াও না রে বাবা, আমাকে কথা বলতে দাও।
আরে আমাকে বলো না কি
আরে এসব কি বলছিস রে তুই?
কে ফোন করেছে? কে ফোন করেছে বলো না, কি হয়েছে? কে ফোন করেছে বলো না, কি হয়েছে? কি হয়েছে বল?
আরে ছাড়ো তো। কাল যদি তুমি বাবাকে ওখানে ছেড়ে দিয়ে আসতে না বলতে, তাহলে এই মুহূর্তে আজকে আমার বাবা বেঁচে থাকতো। আর মিতালি, এই ভুলটার জন্য আমি তোমাকে কখনো ক্ষমা করবো না।